হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত অরুণ মিত্র রচিত ঘাসফড়িং যে কবিতাটি রয়েছে সেই কবিতাটির হাতে কলমে সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দিব। এর আগে আমি এরকম ইম্পর্টেন্ট অনেক বিষয়গুলো দিয়েছি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা যারা দেখোনি ভিডিওটি দেখে নেবে। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি। চলো হাতে কলমে প্রশ্নগুলো করার আগে আমরা লেখক পরিচিতিটা একটু জেনে নেব, তার কারণ এখান থেকে দুটো প্রশ্ন পরীক্ষায় থাকবে। লেখক অরুণ মিত্র, জন্মস্থান বাংলাদেশের যশোহর জেলা, পিতা হীরালাল মিত্র, মাতা যামিনী বালা মিত্র। তিনি ফরাসি ভাষা ও সাহিত্যে বিশেষজ্ঞ। দীর্ঘকাল ফ্রান্সে ছিলেন। তার রচিত গ্রন্থগুলো হল প্রান্তরেখা, ঘনিষ্ঠতাপ, শুধু রাতের শব্দ নেই, খুঁজতে খুঁজতে এতদূর, শেষ সরাইখানা, ফরাসি সাহিত্য প্রসঙ্গে ইত্যাদি। এছাড়া তিনি বহু প্রাচীন সাহিত্যের অনুবাদও করেছেন। এবার দেখো প্রশ্ন দুটো আমরা করব। একের এক, কবি অরুণ মিত্র কোন বিদেশি ভাষার বিশেষজ্ঞ ছিলেন? উত্তর, ফরাসি ভাষার বিশেষজ্ঞ ছিলেন। পরের প্রশ্ন একের দুই, তার লেখা দুটি কবিতা বইয়ের নাম লেখো। একের দুইয়ের উত্তর, কবি অরুণ মিত্রের লেখা দুটি কবিতার বইয়ের নাম প্রান্তরেখা ও ঘনিষ্ঠতাপ। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। দেখো দুইয়ের দাগ, বাক্যের উদ্দেশ্য ও বিধেয় অংশ আলাদা করে দেখাও। দুইয়ের এক, ভাব না করে পারতামই না আমরা। এই যে আমরা যে দাগানো রয়েছে, আমরাটা হচ্ছে উদ্দেশ্য, আর বিধেয় কি ভাব না করে পারতামই না, এইটুক জায়গা বিধেয়। ঠিক আছে, আমি উদ্দেশ্য বিধেয় আলাদা করে লিখে দিয়েছি, দেখো। তারপর দুইয়ের দুই, সবুজ মাথা তুলে কত খেলা দেখালো ঘাসফড়িং। ঘাসফড়িংকে উদ্দেশ্য করে বলা হয়েছে, ঘাসফড়িং উদ্দেশ্য। বিধেয় কি সবুজ মাথা তুলে কত খেলা দেখালো। ঠিক আছে, পরের প্রশ্ন দুইয়ের তিন, আমার ঘরের দরজা এখন সবুজে সবুজ। আমার ঘরের দরজা, এটা হচ্ছে উদ্দেশ্য, এই উদ্দেশ্য করে বলা হয়েছে আমার ঘরের দরজাকে, আর এখন সবুজে সবুজ এটা বিধেয়। ঠিক আছে, পরের প্রশ্ন দুইয়ের চার, ভিজে ঘাসের উপর আমাকে যেতেই হবে। আমাকে উদ্দেশ্য করে বলা হয়েছে, আর বিধেয় কি ভিজে ঘাসের উপর যেতেই হবে আবার। ঠিক আছে, এতটুকু হচ্ছে বিধেয়। চলো পরের প্রশ্ন। এরপর দেখো তিনের দাগ, নিচের শব্দগুলি বাক্যে ব্যবহার করে একটি অনুচ্ছেদ তৈরি করো। ভাব, ভিজে, নতুন, আত্মীয়তা, মন খারাপ, সবুজ, ঝিরঝির। এভাবে আমরা শুরু করতে পারি। খোলা মাঠের সঙ্গে আমার ভারী ভাব।
বিশেষ করে তার উপরে গালচের মতো সবুজ ঘাস যখন ভিজে থাকে, যেন একটা নতুন পৃথিবীর মধ্য দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এর পরের থেকে তোমরা লিখবে, একটি ঘাসফড়িং ঘাসের উপরে মুখ তুলতেই তার সঙ্গে আমার আত্মীয়তা হয়ে গেল। একটু পরেই হঠাৎ ঝিরঝির করে বৃষ্টি নামলো। ঘাসফড়িংকে ছেড়ে আসতে হবে ভেবে আমার খুব মন খারাপ হয়ে গেল। ঠিক আছে, যে অংশটা দেওয়া আছে তার সঙ্গে এই অংশটা লিখে দেবে। চলো পরের প্রশ্ন। এরপর দেখো চারের দাগ, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে এবং বিশেষণ শব্দগুলিকে বিশেষ্য রূপান্তরিত করো। আত্মীয়তা, ঘাস, সবুজ, নতুন। দেখো আত্মীয়তা আত্মীয়, ঘাস ঘেঁষো, সবুজ সবজে বা সবুজ আভ, নতুন নতুনত্ব। ঠিক আছে, তো তোমরা প্রত্যেকেই খাতায় নোট ডাউন করে রাখবে। চলো পরের প্রশ্ন। এরপর দেখো পাঁচের দাগ, নির্দেশ অনুসারে বাক্য তৈরি পরিবর্তন করো। পাঁচের এক, সবুজ মাথা তুলে কত খেলা দেখালো ঘাসফড়িং। এটা যৌগিক বাক্যে করতে বলেছে। দেখো যৌগিক বাক্যে করতে গেলে একটা বাক্যের মাঝখানে এবং ও এই শব্দ দুটো আনতে হবে। দেখো উত্তর, ঘাসফড়িং সবুজ মাথা তুলল এবং কত খেলা দেখালো। ঠিক আছে, কি কি বললাম? ও, এবং, কিন্তু এই শব্দগুলো আনলে যৌগিক বাক্য হবে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। পাঁচের দুই, একটা ঘাসফড়িংয়ের সঙ্গে আমার গলায় গলায় ভাব হয়েছে। এটা জটিল বাক্যে করতে হবে। উত্তর, একটা ঘাসফড়িং ছিল, তার সঙ্গে আমার গলায় গলায় ভাব হয়েছে। ঠিক আছে, এভাবে জটিল বাক্যগুলো করবে। তো চলো পরের প্রশ্ন। পাঁচের তিন, যেই ঝিরঝির বৃষ্টি থেমেছে অমনি আমি ভিজে ঘাসে পা দিয়েছি। সরল বাক্যে করতে বলেছে। ঝিরঝির বৃষ্টি থামার সঙ্গে সঙ্গেই আমি ভিজে ঘাসে পা দিয়েছি। ঠিক আছে, তারপর দেখো পাঁচের চার, আমার ঘরের দরজা এখন সবুজে সবুজ। যৌগিক বাক্য করতে বলেছে। উত্তর, আমার ঘরের দরজা আছে কিন্তু এখন তা সবুজে সবুজ। এখন তার উঠেনি, ওটা সবুজে সবুজ হবে। ঠিক আছে, তোমরা একটু লিখে নিও। দেখো আমার ঘরের দরজা আছে কিন্তু এখন তা সবুজে সবুজ। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। ছয়ের দাগ, নিচের বাক্যগুলি থেকে শব্দ বিভক্তি এবং অনুসর্গ খুঁজে নিয়ে রাখো। ছয়ের এক, তার কাছ থেকে চলে আসার সময় আমার কি মন খারাপ। উত্তর, তার কাছ শূন্য বিভক্তি, থেকে একটা অনুসর্গ, চলে এ বিভক্তি, আসা র বিভক্তি, সময় শূন্য বিভক্তি, আমার র বিভক্তি, কি মন খারাপ শূন্য বিভক্তি। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। এরপর দেখো ছয়ের দুই, আমি কথা দিয়ে এসেছি। ছয়ের দুইয়ের উত্তর, আমি কথা শূন্য বিভক্তি, দিয়ে অনুসর্গ, হইতে থেকে দিয়ে এগুলো অনুসর্গ। ঠিক আছে, এসেছি শূন্য বিভক্তি। পরের প্রশ্ন ছয়ের তিন, ঝিরঝির বৃষ্টি পর আমি ভিজে ঘাসে পা দিয়েছি। উত্তর, ঝিরঝির শূন্য বিভক্তি, বৃষ্টির র বিভক্তি, পর আমি ভিজে শূন্য বিভক্তি, ঘাসে ঘাসে এ আসে এ বিভক্তি, পা দিয়েছি শূন্য বিভক্তি। পরের প্রশ্ন ছয়ের চার, ভিজে ঘাসের উপর আমাকে যেতেই হবে আবার।
উত্তর ভিজে এ বিভক্তি হবে। হ্যাঁ, এখানে শূন্য বিভক্তি লেখা আছে, ভি জে এ, এ বিভক্তি হবে, একটু মিস্টেক হয়েছে। ঘাসের এর বিভক্তি, উপর শূন্য বিভক্তি, আমাকে কে বিভক্তি, যেতেই হবে আবার শূন্য বিভক্তি। ঠিক আছে, এই বিভক্তি অনুসর্গগুলো ভালো করে পড়ে নেবে। চলো পরের প্রশ্ন। এরপর দেখো সাতের দাগ, নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো। 7-এর 1, কবির সঙ্গে ঘাসফড়িংয়ের নতুন আত্মীয়তা কিভাবে গড়ে উঠল? 7-এর 1-এর উত্তর দেখো, একটা ঘাসফড়িংয়ের সঙ্গে কবির গলায় গলায় ভাব হয়েছিল। ঝিরঝির বৃষ্টির পর কবি যখন ভিজে ঘাসে পা দিয়েছিলেন তখনই ঘাসফড়িংয়ের সাথে তার নতুন আত্মীয়তা শুরু হলো। পরের প্রশ্ন 7-এর 2, কবির কৌতূহল ও ভালো লাগায় ঘাসফড়িং কিভাবে সাড়া দিল বলে তোমার মনে হয়? 7-এর 2-এর উত্তর, ঘাসফড়িংয়ের সঙ্গে কবির প্রথম দেখাতেই আত্মীয়তা গড়ে উঠেছিল। ঘাসফড়িং তার সবুজ মাথা তুলে কবিকে নানান খেলা দেখালো, এটাই তার সাড়া দেওয়া। ঠিক আছে, এই প্রশ্নগুলো প্রত্যেকটাই খাতায় নোট ডাউন করে রাখবে। তার সাথে বলে রাখি, তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। ঠিক আছে, এরপর দেখো পরের প্রশ্ন 7-এর 3, ঘাসফড়িংয়ের কাছ থেকে চলে আসার সময় কবির মন খারাপ হলো কেন বুঝিয়ে দাও। 7-এর 3-এর উত্তর, কবি প্রকৃতি প্রেমিক, ঘাসফড়িং তো প্রকৃতিরই অঙ্গ। সে বিভিন্নভাবে নতুন পাওয়া বন্ধুকে খেলা দেখিয়েছিল, কিন্তু সময়ের অভাবে কবিকে চলে আসতে হলো, নতুন বন্ধুকে ছেড়ে আসতে হচ্ছে বলে কবির মন খারাপ হলো। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। এরপর দেখো 7-এর 4, বলে এলাম আমি আবার আসবো পঙক্তিটির মধ্য দিয়ে কবির কোন মনোভাব প্রকাশ ঘটেছে? 7-এর 4-এর উত্তর, কবি তার নতুন পাওয়া বন্ধুকে নিয়ে মশগুল ছিলেন, সবুজ ঘাসের মধ্যে তার খেলা দেখছিলেন। সে কবিকে আনন্দ দিয়েছে, কিন্তু সময়ের অভাবে কবিকে ফিরে যেতে হলো। কবির মন ভীষণ খারাপ হয়ে গেল, তাই তিনি কথা দিলেন আবার ফিরে আসবেন। ঠিক আছে, পরের প্রশ্ন 7-এর 5, আমার ঘরের দরজা এখন সবুজে সবুজ, কবির এরূপ সবুজের সমারোহ দেখার কারণ কি? উত্তর, কবি প্রকৃতি প্রেমিক, সবুজ ঘাসে মাঠ ভরে গেছে, বর্ষার জলে চারদিকে সবুজে প্লাবন, সবুজের ছোঁয়া কবির মনে চোখে এবং সবুজ ঘাস ফড়িং ছুটে বেড়াচ্ছে চারদিকে। এই রঙের ছোঁয়া এসে লেগেছে কবির মনের দরজায়। ঠিক আছে, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, তোমরা প্রত্যেকেই খাতায় নোট ডাউন করবে, বারবার বলছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। চলো পরের প্রশ্ন। এরপর দেখো 7-এর 6, ভিজে ঘাসের উপর আমাকে যেতেই হবে আবার। কোন ভিজে ঘাসের উপর কবিকে ফিরতেই হবে? সেখানে তিনি যেতে চান কেন? উত্তর, ঝিরঝিরে বৃষ্টিতে ভেজা ঘাসের উপর দিয়ে কবিকে যেতেই হবে। তিনি সেখানে যেতে চান কারণ তার বন্ধু ঘাসফড়িং রয়েছে, যার খেলা কবির মন জুড়ে রয়েছে। কবিকে ফিরে যেতে হবে কারণ তিনি কথা দিয়েছেন। ঠিক আছে, চলো পরের প্রশ্ন।
এরপর দেখো নেক্সট প্রশ্ন 7-এর 7, প্রকৃতির প্রতি ভালোবাসার নিবিড় টান কিভাবে কবি অরুণ মিত্রের ঘাসফড়িং কবিতায় প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় লেখো। উত্তর, কবি প্রকৃতি প্রেমিক, সবুজের সমারোহ প্রকৃতির বুকে, তার ঢেউ এসে লেগেছে কবির বুকে। ঝিরঝিরে বৃষ্টিতে প্রকৃতির রূপ রয়েছে অপরূপ, তাই দেখতে কবি গিয়েছেন খোলা সবুজ মাঠে। সেখানে কত তুচ্ছাতি তুচ্ছ জিনিস কবিকে আকর্ষণ করেছে, ঘাসফড়িং তারই অঙ্গ। তার সাথে কবির ভীষণ বন্ধুত্ব হয়েছে, সেও কবিকে মাথা তুলে নানাভাবে খেলা দেখিয়েছে। ব্যস্ততার জন্য কবিকে ফিরে আসতে হবে, কিন্তু ঘাসফড়িংকে ছেড়ে আসতে কবির কষ্ট হয়, তাই তিনি এখানে আবার ফিরে আসবেন কথা দিয়েছেন। ঠিক আছে, এই ছিল আজকের সমস্ত প্রশ্নের হাতে কলমে উত্তর। তোমরা প্রত্যেককেই খাতায় নোট ডাউন করে রেখেছো আশা করি। তাহলে চলো দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। Thank you everyone.